কথা বলার অধিকার নেই, বিরোধী দল করা যাবে না, কংগ্রেসের ঝান্ডা নিয়ে ঘোরা যাবে না, অন্য কোনো বিরোধী দলের সভা করা যাবে না। সারা ত্রিপুরায় আঠারো সালে বিধানসভা নির্বাচনের পর আমরা দেখলাম কি, সারা রাজ্য সেখানে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। যেখানে বিরোধীদের কর্মসূচি লন্ডভন্ড করে দাও, যেখানে বিরোধীদের প্রতিবাদ সেখানে বাইক ভেঙে গুড়িয়ে দাও, গাড়ি ভেঙে গুড়িয়ে দাও, বাড়ি ভেঙে গুড়িয়ে দাও। আমরা বিগত ছয় বছর ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে সারা রাজ্যের মধ্যে লন্ডভন্ড সেখানে আমরা দেখেছি। আমি জিজ্ঞেস করতে চাই ভারতীয় জনতা পার্টির বন্ধুদের, তিরানব্বই সাল থেকে কংগ্রেসের সৈনিক হিসেবে সেখানে কাজ করছি। তিরানব্বই সাল থেকে এই খিলপাড়া বাজারে জাতীয় কংগ্রেসের একাধিক সভায় সেখানে বক্তব্য রেখেছি। আমি জিজ্ঞেস করতে চাই, এ রাজ্যে যে একটা আগে সরকার ছিল, এই তিরানব্বই সাল থেকে নির্বাচনে ফল প্রকাশের পর বা রাজনৈতিক উত্তেজনার কারণে উদয়পুর জেলা কংগ্রেস আগুনে জ্বলতে কিন্তু আমরা দেখিনি, উদয়পুর জেলা কংগ্রেস আগুনে জ্বলতে দেখিনি। কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সরকারের শাসনে এই উদয়পুর জেলা কংগ্রেস ভবন দুইবার ধাউ ধাউ করে সেখানে আগুন জ্বলেছে। বাগমা কংগ্রেস ভবন ধাউ ধাউ করে সেখানে আগুন জ্বলেছে। সারা ত্রিপুরা রাজ্যে শুধু উদয়পুর বাগমা নয়, সারা ত্রিপুরা রাজ্যে শত শত বিরোধী দলের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে খান খান করে দিয়েছে, ডজার লাগিয়ে ভেঙে চুরমাচুর সেখানে করে দিয়েছে। এটা কোন গণতন্ত্র? আঠারো নির্বাচনের আগে এখানে দাঁড়িয়ে যখন বক্তব্য রেখেছিলাম, খিলপাড়া এলাকার মানুষের কাছে বলেছিলাম, সরকার পরিবর্তন করুন, রাজনৈতিক প্রতিহিংসা হবে না, মানুষের বাড়ি ভাঙবে না, মানুষের ঘর জ্বলবে না, মানুষের শরীর থেকে রক্ত ঝরবে না। সে বক্তব্য কতটুকু আজকে ত্রিপুরাকে বাস্তবায়িত, আমি ভারতীয় জনতা পার্টির বন্ধুদের কাছে সেখানে জিজ্ঞেস করতে চাই। আজকে রাজ্যের মানুষ সেখানে কথা বলতে পারছে না, রাজ্যের মানুষের কথা বলার সেখানে অধিকার নেই। শুনলে অবাক হবে, আঠারো সালে সরকার পরিবর্তন হওয়ার পর পাঁচ বছর বিরোধী দলকে একটা সাধারণ যারা যারা যান শ্রমিক আছেন, যান মালিক আছেন, তারা বিরোধী দলকে গাড়ি ভাড়া দেয়নি। আপনি রাজারবাগ স্ট্যান্ডে যান, বিগত পাঁচ বছরে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, অন্যান্য বিরোধী দলকে একটা গাড়ি সেখানে ভাড়া দেওয়া হয়নি। কোনো কর্মসূচির জন্য কংগ্রেসকে গাড়ি ভাড়া দেওয়া যাবে না, BJP বিরোধী কোনো দলকে গাড়ি ভাড়া দেওয়া যাবে না, মাইক ভাড়া দেওয়া যাবে না। যে মাইক দেবে তার বাড়ি জ্বালিয়ে দাও, যে গাড়ি ভাড়া দেবে তার গাড়ি ভাঙচুর করো। বিগত ছয় বছর ধরে ভারতীয় জনতা পার্টির তাণ্ডব দেখেছে এই রাজ্যের মানুষ। দোরগোড়ায় সেখানে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে এই খিলপাড়া এলাকার মানুষের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, মোদির সেই বিকশিত ভারতের নমুনাটা কি? কি প্রতিশ্রুতি ছিল চোদ্দ সালের লোকসভা নির্বাচনে? সারা দেশের মানুষের কাছে কি বলেছিলেন? কংগ্রেসের রাজত্বে নাকি দেশ সেখানে দুর্নীতিতে সেখানে ডুবে গেছে, সুইস ব্যাংকের সেখানে টাকা উদ্ধার করে এরে দেশের গরিব অংশের মানুষের কাছে পনেরো লক্ষ টাকা করে সেখানে বিলি করবেন। আজকে এই দশ বছরের ভারতীয় জনতা পার্টি সরকারের শাসনে ভারতীয় জনতা পার্টি কর্মীদের কাছে জিজ্ঞেস করতে চাই, নেতাদের কাছে জিজ্ঞেস করতে চাই, চোদ্দ সালে লোকসভা নির্বাচনে যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে আপনারা এসেছিলেন, সুইস ব্যাংকে সুইস ব্যাংক থেকে টাকা আনতে পেরেছেন কিনা? দেশের মানুষ সেটা জানতে চায়। প্রতিশ্রুতি তো দিয়েছিলেন দেশের মানুষের কাছে। কংগ্রেস সরকারের দুর্নীতি শাসন, ইউপির দুর্নীতি শাসন, দেশের কালো ধন বিদেশের সুইস ব্যাংকে গচ্ছিত আছে লক্ষ কোটি টাকা, সেই টাকা উদ্ধার করে রাজ্যের দেশের গরিব অংশের মানুষের কাছে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা সেখানে পৌঁছে দেবেন। আজ দশ বছর পরও সুইস ব্যাংক থেকে সেখানে এক টাকা উদ্ধার হয়নি। তার জবাব কে দেবে? তার জবাব কে দেবে? চোদ্দ সালে লোকসভা নির্বাচনের সময় আপনারা তো চিৎকার করে বলেছিলেন বছরে দুই কোটি রোজগার দেবেন। বছরে দুই কোটি রোজগার থাক দূরের কথা, আজকে রাজ দেশের বেকাররা সেখানে অভাবের তাড়না, চাকরি পাচ্ছে না, সেখানে তাদের জীবন যন্ত্রণার কথা শোনার।